জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীকে ঢাকা পাঁচ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী করা হয়েছে, এমন দাবিতে বুধবার দুপুর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম হয়ে ওঠে। কয়েকটি অনানুষ্ঠানিক পোস্ট ও স্ট্যাটাস ঘুরে বেড়াতে থাকে ফেসবুক জুড়ে। অনেকেই বিষয়টি যাচাই না করেই এটিকে সত্য ধরে নিয়ে তাকে অভিনন্দন জানাতে শুরু করেন। তবে সন্ধ্যার পর পরিস্থিতি পরিষ্কার করে জামায়াত। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়েদ জানান, আজহারীকে মনোনয়ন দেওয়ার খবর পুরোপুরি গুজব। তিনি বলেন, জামায়াত থেকে এমন সিদ্ধান্ত নেওয়ার কোনো ভিত্তি নেই, ভবিষ্যতেও এমন সম্ভাবনা নেই। তিনি আরও সতর্ক করে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনৈতিক দল ও প্রার্থিতা নিয়ে যেসব ভুয়া তথ্য ছড়ানো হয় সেগুলো খুব সহজেই বিভ্রান্তি তৈরি করে। তাই এ ধরনের তথ্য দেখলে গ্রহণের আগে অবশ্যই যাচাই করার প্রয়োজন রয়েছে।